Dale স্টেইনের বোলিং দেখে নিজেকে গড়ে তুলেছেন Tanzim Hasan Sakib.
My cricketing idol is Dale Steyn.
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ের পর বলেছিলেন হতে চান ঠিক স্টেইনের মতোই। বুদ্ধিমত্তা, গতি ও আগ্রাসনকে কাজে লাগিয়ে Shakib যেন সত্যিই হাঁটছেন স্টেইনের মতো স্টেন গান হওয়ার পথে। বিশ্বকাপে তার বোলিং ও পারফরমেন্স দেখে তারকা ক্রিকেটাররা তো মুগ্ধই, এবার তার আইডল ডেল স্টেইনও মুগ্ধ হয়েছেন। আইডল নিজে ধারাভাষ্য দিতে গিয়ে মন্ত্রমুগ্ধ হয়েছেন এই পেসারের বল দেখে। তাই তো পরামর্শ আর উৎসাহ দিয়েছেন Shakib কে, যা তাকে আগামী দিনে আরও ভালো করতে সহায়তা ও অনুপ্রাণিত করবে। তবে এখনই Shakib যেভাবে খেলছেন তাতে মুগ্ধ খোদ আইডল স্টেইন। আগ্রাসন, গতি আর সাথে ব্যাটিং স্কিল সব মিলিয়ে Tanzim Sakib কে টি টোয়েন্টির পারফেক্ট প্যাকেজ বলেই মন্তব্য করেছেন Dale Steyn. Dale Steyn Shakib কে নিয়ে বলেন, তাকে এভাবে বল করতে দেখে খুব ভালো লাগছে। তার আগ্রাসন বেশ চমৎকার। একশো চল্লিশ পঁয়তাল্লিশ গতিতে বল করে তিনি। গ্রেট স্কিল, বল সুইং করতে পারে, ইয়র্কার কাজে লাগাতে পারে, over the wicket, round the wicket দ্রুত মানিয়ে নিতে পারে। সে এক কৌশল কাজে লাগিয়ে বল করে না, অলরাউন্ড ফ্যান্টাস্টিক প্যাকেজ। সে দারুণ ছন্দে আছে, একের পর এক উইকেট তুলে নিচ্ছে। তার দেখানো আগ্রাসন আমার অনেক ভালো লেগেছে। Shakib এর সাথে দেখা হওয়া প্রসঙ্গে সাবেক গতিদানব জানান, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে দেখেছি আমি। Tanzim Sakib কে বলেছি খুব ভালো বল করেছ। আমি সেদিন মাঠে বসে ধারাভাষ্য দিচ্ছিলাম। সে বলেছে ধন্যবাদ। বিস্তারিত তার সাথে অনেক কথা হয়েছে। সে দারুণ ছন্দে রয়েছে, একের পর এক উইকেট তুলেই নিচ্ছে। সে যে আগ্রাসন দেখালো আমার অনেক ভালো লাগছে তার আগ্রাসন। গ্রুপ পর্বে চার ম্যাচে নয় উইকেট নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার এখন Tanzim Hasan Sakib. Shakib এর এমন দুর্দান্ত পারফরম্যান্সে মুগ্ধ ক্রিকেট দুনিয়া। পেস বোলারের অ্যাটিটিউড তো এমনই হওয়া উচিত। দুর্দান্ত বোলিংয়ের সাথে আগ্রাসন আর চোখ রাঙানিতে তাতিয়ে দেবে ব্যাটারদের। সেই সাথে মাইন্ড গেমে জিতে প্রতিপক্ষের ব্যাটারদের নিয়ে মাতবেন ছেলে খেলায়। Shakib তো সেটিই করছেন। নেপালের বিপক্ষে লো স্কোরিং ম্যাচে নিজের দুই নম্বর ওভারে এসে কোনো রান দিলেন না Shakib, নিলেন দুইটি উইকেট। পরের ওভারে এসে আবারও Shakib এর উইকেট উইথ মেইডেন। এবার পকেটে পড়লেন নেপাল ক্যাপ্টেন রোহিতকে, যার সাথে আগের ওভারেই গ্যাঞ্জাম লেগেছিল Shakib এর। তাই তো উইকেট নিয়ে Shakib দিলেন বাঘের গর্জন, বুঝিয়ে দিলেন ছাড় দিতে নয়, রাজ করতে এসেছি। করলেনও ঠিক তাই। সবশেষ ম্যাচে নেপালের বিপক্ষে চার ওভারে দুই মেইডেন করে দিলেন মাত্র সাত রান। সেই সাথে Shakib নিজের ঝুলিতে যুক্ত করলেন চারটি উইকেট। চব্বিশ বলে ডট দিয়েছেন একুশটি, গুনে গুনে ঠিক একুশটি বলই তার ডট, যার গুণগান এখন সর্বোচ্চ। এবার দেখার বিষয় তিনি এই পারফরম্যান্স কতটা ধরে রাখতে পারেন।
যে না, আমি ম্যাচ খেলতেছি, যদি না খেলাই টিম কম্বিনেশনের কারণে, that's different issue. কিন্তু আমি সবসময় প্রিপেয়ার থাকি ম্যাচ খেলার জন্য এবং আমি যখনই ম্যাচ খেলার সুযোগ পাই, আমি চেষ্টা করি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য, batting, bowling, fielding, all the places. এবং আমি সবসময় চেষ্টা করি যাতে আমার থেকে টিম যাতে সর্বোচ্চটা পায় এবং এটাই আমার কাজ। আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমের জন্য দিয়ে দিতে চাই মাঠের মধ্যে।